হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যদি 12:30 বাজে, এখানে 1:30 বাজছে। একটু আগে লাইভে আসতে চেয়েছিলাম কিন্তু সেটা হলো না। শোনা যায় নিশ্চয়ই? সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, যারা একটু জানাবেন। আমি শিরোনাম যেটা দিয়েছি, আমি 3 স্টার হোটেলে রেখে এত সস্তায় আর কেউ থাইল্যান্ডের প্যাকেজ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমার এখানে সাইট সিন সহ কিন্তু ট্রান্সপোর্ট, সাইট সিন সবকিছু মিলিয়ে এই বিষয়টা মাথায় রাখবেন। আমার কিন্তু সাইট সিন সহ আছে। তুমসে মিলনা বাত করনা भरा अच्छा लगता है, क्या है क्यों है मगर जो भी है भरा अच्छा लगता है तुमसे मिलना। আমি 900 টাকা দিচ্ছি মিনিমাম, চারজন থাকতে হলে 47,900, দুইজন হলে 48,900। এই হচ্ছে প্যাকেজ। আপনারা অনেকে আসতে চান, অনেকেই বলেন ভাই কম টাকা প্যাকেজ দিচ্ছেন না কেন, এখন কম টাকাই দিচ্ছি। টিকিট যেহেতু থাইল্যান্ড থেকে কাটছি এবং রাতের বেলা আসবো, সবসময় রাতে আসবো, থাই এয়ারওয়েজ অথবা থাই এয়ার এশিয়া দুটো যে কোনো একটা দিয়ে। Riyad Khan Akash, thank you brother, সুস্বাগতম, আসেন, আমি তো আছি। ভাই সাউন্ড পাওয়া যায় ঠিক মতো একটু বলবেন। তুমসে মিলনা বাত করনা ভরা আচ্ছা লগতা হ্যায়। এখন বাসায় আছি, পাতায়াতে বাসায় আছি। দেখাই সামনের ভিউগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে আছে ভিউগুলো দেখুন। এটা হচ্ছে হোটেল জে হোটেল, একটা আবাসিক এলাকা, পাশে হোটেলও আছে, এটা খুব নিরিবিলি এরিয়া। ভাই যারা আছেন একটা করে শেয়ার দিবেন প্লিজ ভাই, একটা করে শেয়ার। লাইভ ইদানিং কম আসা হচ্ছে, আবার সন্ধ্যার পরে লাইভে আসবো। কামরুল হাসান ভাই, দুজন যদি আমার গ্রুপে আসেন, তাহলে 900 টাকা লাগবে সাইট সিন সহ। যদি আপনার দুজন আলাদা আসেন তাহলে 800 করে জনপ্রতি লাগবে। क्या है क्यों है।
ভাই ভাড়া নিয়েছি ভাই, কি কোন ভাই, ভাড়া ভাড়া। এই এরিয়াতে আছি, এই হচ্ছে বাসা ভিতর, একটু খুল দেখাই। এই আমাদের রুম, এগুলো সবই আছে, ঠিক আছে। একটু বাহিরে আপনাদেরকে দেখাই, রুমে তো আছি। খুব গরম, যদিও একটু গরম কমছে। আবুল হাসান ভাই, ইন্ডিয়ার ভিসার সাথে থাইল্যান্ডের ভিসার সম্পর্ক নাই। আপনি থাইল্যান্ডের ভিসা আমি দিয়ে দিব, পেপার দিয়ে দিব, কি কি লাগে, হ্যাঁ পেপার দিয়ে দিব, ওই অনুযায়ী কাগজপত্র অ্যারেঞ্জ করবেন, আমি আবেদন করে দেবো, আশা করি হয়ে যাবেন ইনশাআল্লাহ। হোটেল জে এর পাশে, যে হোটেল, এই যেটা যে হোটেল, যে হোটেলের পাশে ভাই, এটা দেখলে হবে। আর নাম এরিয়া আমার ফ্রেন্ড বলতে পারবে, আমি এত কিছু জানি না আসলে। খোকন কক্সবাজার, ধন্যবাদ ভাই খোকন ভাই। ভাই যারা আছেন একটা করে শেয়ার দিবেন প্লিজ ভাইজান, একটা করে শেয়ার দিন। क्या है क्यों है मगर जो भी है भरा अच्छा लगता है तुमसे मिलना बात करना भरा अच्छा। ভাই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, নিরিবিলি এরিয়া, সামনেই মেইন রোড, ওখানে 7-Eleven আছে, খাবার দাবার নিয়ে আসতে পারেন, রাস্তায় তো স্ট্রিট ফুড আছেই, খাবার দাবার। এই সামনে দিয়ে আমাদের একটা ই আছে, বাসার সামনে ই আছে, দোকান আছে। क्या है क्यों है हाँ मगर जो भी है भरा अच्छा। ভাই সম্ভবত 10 তারিখে টিকিট কাটা, যদি কালকে ব্যাংককের বাইরে যেতে পারি, কিছু কাজ শুরু করতে চাচ্ছি তো আদিবাসী বার্তা নিয়ে, যদি যাই তাহলে তো সেটা একটু লেট হবে, 17 তারিখে আসতে পারি, 17 বা 18। भरा अच्छा लगता है तुमसे मिलना। ভাই ভিসা হচ্ছে 5500 টাকা কামরুল ভাই, ভিসা 5500 টাকা, আর আমাদের গ্রুপে আসলে 46,900 টাকা লাগবে, এ হচ্ছে হিসাব। রূপন ভাই আমি আপনার কথা ঠিক বুঝলাম না।
আচ্ছা ফেস দেখাই, দাঁড়ান ফেস দেখাই, ফেস দেখুন, এই ফেস, ঠিক আছে? এখন ফেস দেখুন। तुमसे मिलना बात करना बड़ा अच्छा लगता है, तुमसे मिलना बात करना भरा अच्छा लगता है। ভাই রূপন ভাই একটা শেয়ার দিন, যারা আছেন একটা শেয়ার দিন, সোহেল ভাই একটা শেয়ার দিন, সোহেল খান একটা শেয়ার দিন, বাবু আনিস ভাই একটা শেয়ার দিন। মাত্র 46,900 টাকায় থাইল্যান্ড প্যাকেজ, 3 star hotel, sightseeing, coral island নিয়ে যাবো, ট্রান্সপোর্ট তো আছেই, একটা লাঞ্চ আর 3টা ব্রেকফাস্ট, আপনাদের 3টা ডিনার 2টা লাঞ্চ নিজেদের করতে হবে, সব এখানে পাবেন, ঠিক আছে? আপনারা কিন্তু থাকবেন অনেক, আপনাদের থাকা হচ্ছে ধরেন 1 2 3 4 দিন, ফুল 4 দিন ইউজ করতে পারবেন। 4 দিন 5 রাত, আসা এক রাত যাওয়া এক রাত, আর এখানে 4 দিন ইউজ করবেন ফুল, আর এখানে 3 রাত থাকবেন, 3 স্টার হোটেলে 3 রাত থাকবেন। তুমসে মিলনা বাত করনা বড় আচ্ছা লগতা হ্যায়। ভাই রুমে যাই, গরম অনেক, আপনারা থাকেন সবাই, রুমে যাই, খুব গরম। তুমসে মিলনা বাত করনা বড় আচ্ছা লগতা হ্যায়। বাইরে খুব গরম, থাকা যায় না। ভাই কার প্রশ্ন থাকলে করুন, উত্তর দেই। বসে বসে শিডিউল সাজাচ্ছি।
পিকলু ভাই আছি, একেবারে 17 তারিখ বা 18 তারিখ ফিরবো দেশে ইনশাল্লাহ। পিকলু ভাই একটা শেয়ার হবে, শেয়ার দিয়ে দিবেন। ভাড়া আচ্ছা लगता है तुमसे मिलना बात करना। নজরুল ভাই দেশে সম্ভবত 17-18 তারিখ আসবো। तुमसे मिलना बात करना भरा अच्छा लगता है। প্যাকেজ কত টাকা ভাই? 46,900 টাকা ভাই জান। ভাই 4 দিন 5 রাত, 4 দিন 5 রাত, 46,900 টাকা, 4 দিন 5 রাত প্যাকেজ। बात करना लगता है तुमसे मिलना बात करना भरा अच्छा लगता है। ভাই গানটা খুব ভালো লাগে তাই শুনছি। ভাই কার প্রশ্ন থাকলে করুন, আর কিছু জানার থাকলে করুন। বিকাল অন্য একটা লাইভে আসবো। রেজাউল ভাই কেমন আছেন ভাই? প্যাকেজ হচ্ছে 46,900 টাকা, আবারও বলছি 46,900 টাকা প্যাকেজ। যদি আমার সাথে আসেন, আগামী মাসের 10 তারিখ আসছি, আমি 17 তারিখ ফিরবো, আবার 10 তারিখ আসবো, আপনারা আমার সাথে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আগামী মাসের 10 তারিখ আসবো, 46,900 টাকায় প্যাকেজ এই 3 স্টার হোটেলে 4 দিন 5 রাত, ইম্পসিবল ব্যাপার, এটা কেউ দিতে পারবে না।
ভাই ফ্রেশ আর ই নাই, আপনার যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ ভিসা হবে, অসুবিধা নাই, বুঝছেন? ফ্রেশ পাসপোর্টের সমস্যা নেই, কাগজপত্রের উপর ডিপেন্ড করে, আপনার পেশা কি সেটার উপর ডিপেন্ড করে। যেমন আমি বলি, যদি আপনার জব করে থাকেন এবং স্যালারি যদি ব্যাংকে ঢুকে, যে বিশেষ করে যারা ব্যাংকার বা যারা সরকারি জব করে অথবা বড় বড় গ্রুপ অফ কোম্পানিতে যারা চাকরি করে, তাদের স্যালারি ব্যাংকে যায়, ওই স্যালারি যে স্টেটমেন্ট এবং সলভেন্সি যখন সাবমিট করবেন তখন ইজিভাবে ভিসাটা হয়ে যায়, কারোরই এখন মিস হয়নি। আব্দুল সাত্তার আপনি কি করেন? জন্টু সাহা, জি দাদা ভালো আছি, আপনি ভালো আছেন? বিজনেসের কাগজপত্র সব ঠিক আছে না? আপনার কি ট্রেড লাইসেন্স ব্যবসায়িক নামে তো, তাই না? লেনদেন ভালো, তাই না? তুমসে মিলনা বাত করনা বড় আচ্ছা লগতা হ্যায়। তুমসে মিলনা বাত করনা বড় আচ্ছা। সাত্তার ভাই আপনি কি করেন, আপনার কাগজগুলো আমাকে পাঠিয়ে দেন, আমি রামপুর অ্যাড্রেস দিই, আমার ছোট ভাই আছে ওর কাছে পাঠিয়ে দেন, আবেদনটা করে ফেলি। হ্যাঁ, ভরা আচ্ছা লগতা হ্যায় তুমসে মিলনা বাত করনা ভরা আচ্ছা লগতা হ্যায়। জি ভাই, ভিসা আমি করিয়ে দিব। আমি এটা নিয়েই বলছি যে ভিসা প্রসেসিং কিন্তু আমি করি, এটা নিয়ে আরো বিকালবেলা একটা পোস্ট আছে, পোস্ট দিয়েছি, ঠিক আছে? ভিসা প্রসেসিং কিন্তু আমি করি ভাইজান।